দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার, আর আজ ছিল 2 আগস্ট 2025। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুর বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর। আর এই হাটটি অবস্থিত নবাবগঞ্জ উপজেলায়। শাহীওয়াল নাভি কম্বল ঝোল অনেক সুন্দর। কত কত ভাই, কত
হ্যাঁ,
কত কো?
75 দাম,
একবারে কত?
72।
72। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার?
70 ভাঙবে কয়।
74 ভাঙতে বলে, 74 ভাঙতে বলে। শাহীওয়াল, শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে, বেশ সুন্দর। কত জামাই, কত করছেন?
60 করছে, 68 যাচ্ছে।
60। কত চাই? 68 চাই।
হ্যাঁ,
শাহীওয়াল
5 ভাঙি দেবে না, 5 ভাঙি 65 ভাঙি দেবে না।
60 ভাঙিয়ে দেবে না, 65 ভাঙিয়ে দেবে না। শাহীওয়ালের বাচ্চা সুন্দর। এটা কত ভাই? হ্যাঁ, 75,000। 75,000 চাই। বেচা কিনা কত? বেচা কিনা, বেচা কিনা
এখন
কত হলে দেওয়া যাবে? একবারও গো
তারা তো টার্গেট 70 টার্গেট করছে।
74 টার্গেট করছেন। 74। 60 ভাঙ্গে হবে?
হ্যাঁ, না।
60 ভাঙ্গে হবে না? শাহীওয়ালের বাচ্চা।
তোমার আগে আইছে ওরা, তোমার আগে আইছে ভাই, তোমার আগে আইছে ওরা।
ওই দামটা আমারে করে বুঝানো।
কত মাস্টার কত পয়সা?
55।
55। 55,000 বলছে। দর্শক শুনছিলেন এখানে 55,000। শাহিওয়ালের বাচ্চা, গিরের বাচ্চা। এটা কত ভাই চাচা
দাম চাওয়া দাম 52 বা
বিক্রি?
বিক্রি 2000 কম দাম।
2000 কম। কত পর্যন্ত বলে কাস্টমার?
43 44।
43 44, 43 44, 43 44 বলে। শাহিওয়ালের কত জোড়া কত ভাই?
খাওয়া দাম 15 ভাই,
115। বেচা কিনা কত ভাই?
বেচা একবার 12,
একবারে 12। কত পর্যন্ত বলে কাস্টমার?
7 8 6।
7 8 6 পর্যন্ত বলে। শাহীওয়াল কোয়ালিটি ফুল। আচ্ছা, বয়স কেমন হবে ভাইজান?
4 মাস করে বয়স
4 মাস করে হবে। শাহিওয়ালের বাচ্চা 4 মাস করে হবে। কত জোড়া ভাইজান? 118। বেচা কিনা
10 হলে দিয়ে দেবো।
10 হলে দিয়ে দেবেন। 10 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে? 105। 105 পর্যন্ত বলে। শাহিওয়ালের বাচ্চা 105 পর্যন্ত বলে। ম্যানেজার জোড়া কত? হ্যাঁ 96। বিক্রি? হ্যাঁ 90। কত পর্যন্ত বলে কাস্টমার?
90 ভাঙতে পারো।
90 ভাঙতে বলে। বয়স কেমন হবে? বয়স? হ্যাঁ আচ্ছা, দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চাগুলো সংগ্রহ করছে। জামাই জোড়া কত ভাই?
35
35। 135 চাওয়া দাম। সেরা মানের বাচ্চা। এই যে নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। বেচা কিনা কত জামাই একবারে?
25 হলে বেচবো।
25 হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
18 পর্যন্ত উঠছে।
18 পর্যন্ত উঠছে। বাচ্চা কিন্তু মানসম্মত বাচ্চা, গেট আপ কোয়ালিটি।
দেখলে যদি টাকা লাগলে তাহলে তখন করেন না, আগে দেখো তখন দেখতে দেখতে করে আগে, কিন্তু টাকা দেখো।
শাহীওয়াল, শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
বাচ্চার রাজা।
বাচ্চার রাজা জোড়ায় কত রাজা?
জি ভাইয়া। ভাইয়া জোড়াটা চাইলে তো ভাই 22 দাম, ছোট্ট দাম 17,000।
হ্যাঁ হ্যাঁ, 17,000। এই যে বাচ্চার রাজা, এই যে উঠে যাচ্ছে রাজা।
হ্যাঁ 9,000 বলতিছে, যায় থেকে মারে পিঠে 12,000 দাম চাইছি।
হ্যাঁ আচ্ছা, মায়ের পেটে 12,000। আচ্ছা, মায়ের পেটে 12,000। আর আমরা দেখছিলাম এখানে বেশ কিছু গরু সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
বাজার ড্যাম ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে? কটা?
6টা আছে ভাই, 6টা।
ছয়টা। এই যে একটা শাহীওয়াল, দেখান তো একটু, দেখান তো ভালো করে। শাহীওয়াল, শাহীওয়াল, এই শাহীওয়াল,
হয় ওইটা হয় এক।
শাহীওয়াল, শাহীওয়াল। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো? কত করে
চাইলে 52, বিক্রি একবারে 45, এবার 45।
বিক্রি? একবারে 45, 45। আচ্ছা, কেউ যদি নিতে চায় দেওয়া যাবে।
অবশ্যই ভাই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন তো একটু আমাদের।
0176 50 29 521।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
ইনশাল্লাহ সব সময়।
আচ্ছা, দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে পাবে এই গরুগুলো। এই যে দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা সংগ্রহ করছে রহিম ভাই। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে।
কি অবস্থা বলেন তো আজকে?
আর কয়েকটা আনছি ভাই, তার মধ্যে দুটো বেশি আর দুটো আছে ভাই।
আচ্ছা, দুটা বিক্রি আর দুটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ষাট, দেখান দেখি দেখি দেখি। শাহীওয়াল, শাহীওয়াল
65 চাওয়া,
বিক্রি 60। এই বাসারটা
আর এটা 55 চাওয়া, 50 হলে দেওয়া হবে।
50 হলে দেওয়া যাবে। কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ, 01773103242।
নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর চিত্র।